আসসালামু আলাইকুম। যাচ্ছি গাজীপুরের নক্ষত্রবাড়ি রিসোর্টে। আপনারা কীভাবে নক্ষত্রবাড়ি রিসোর্টে যাবেন আমি ডিসক্রিপশনে ডিটেলস দিয়ে দিব। আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে রাজেন্দ্রপুর হয়ে রাজাবাড়ি হয়ে নক্ষত্রবাড়ি রিসোর্ট যেতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে আবারও যাচ্ছি নক্ষত্রবাড়ি রিসোর্টে। এর আগে একবার এসেছিলাম প্রায় এক বছর আগে। এই বৃষ্টিতেই, আর সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে। আর ওই পাশ থেকে রাজাবাড়ি থেকে যেখান থেকে আমি আসলে যাই বা যাওয়ার পথ, ওই ওখানে রাস্তাটা মেরামত করা হচ্ছে আর কি, ব্রিজ। সেক্ষেত্রে এখান থেকে পাবুর বাজার হয়ে হেঁটে এক কিলোমিটার লাগে, ওখানে যাচ্ছি আর কি। কি অবস্থা? হ্যাঁ, অসুস্থ হয়ে গেছেন আপনি? চলেন ওই পাশে দিয়ে আসি আপনাকে। এখানে তো পানি, এখানে মাছ ধরা হচ্ছে। কাকা মাছ পাইছেন মোটেও? পান নাই না? পাবেন আশা করেন? হ্যাঁ, কি মাছ? পুঁটি মাছ পাবেন? গুড়া চিংড়ি মাছ নাকি এমনি মাছ ছোট ছোট? ও, মাছ পাওয়া যায় না বৃষ্টির কারণে, পরিবেশ একদম ঠান্ডা, বাতাস। চলে আসলাম নক্ষত্রবাড়ি রিসোর্টে। আপনারা যদি শুধু এন্ট্রি ফি দিয়ে এখানে ঘুরতে চান সেক্ষেত্রে পার পার্সন হলো পাঁচশো টাকা করে দিবেন, ফাইভ হান্ড্রেড। এই যে এখানে লেখা আছে নক্ষত্রবাড়ি রিসোর্ট। আমার রুম নম্বর হলো দুশো দুই। এটার ভাড়া হলো এমনিতে চার হাজার তিনশো টাকা, তো ডিসকাউন্ট দেওয়ার পরে চার হাজার টাকা। এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স এগুলো আছে। আর লাঞ্চ বা ডিনার এগুলো করলে নিজের করতে হবে, সেক্ষেত্রে হয়তো বা পাঁচশো থেকে সাতশো টাকা হতে পারে। রুমের ডেকোরেশনটা দেখাই। আর ওই পাশে ওয়াটার কটেজগুলো six thousand to eight thousand.
এখন আমি আছি হলো ওয়াটার কটেজ। আর ওয়াটার কটেজের আপনারা যখন থাকবেন এখান থেকে যে ভিউটা দেখতে পারবেন, বৃষ্টির কারণে আরও চমৎকার পরিবেশ। এগুলোর ভাড়া হলো ছ হাজার থেকে আট হাজার টাকা, অনেক সময় ডিসকাউন্ট দিয়ে থাকে। তো এখন যেহেতু গেস্টের সংখ্যা বেশি, বিশেষ করে আপনারা যখন ফ্রাইডে স্যাটারডে আসবেন সব তখন six thousand to seven thousand, এমনিতে নর্মালি হয়তো বা অনেক সময় ডিসকাউন্ট থাকে। আপনাদের বোটের ব্যবস্থা আছে, ইচ্ছা করলে বোট নিয়ে এই ছোট্ট কৃত্রিম লেকের মধ্যে ঘুরতে পারবেন ওই পাশ পর্যন্ত। এটা টোটাল এরিয়াটা একটু ঘুরে দেখি, আপনাদেরকে দেখাই। যেহেতু রিসোর্টে আসবেন পুরো এরিয়াটা দেখা দরকার। এটা সম্পূর্ণ কাঠের তৈরি, আর বৃষ্টির কারণে মানে আরও সুন্দর হয়ে গিয়েছে। লাক্সারিয়াস বিল্ডিং। আপনারা যারা আমরা আগের ভিডিও দেখেননি তারা দেখতে পারেন। আমি এর আগেও ভিডিও করেছিলাম নক্ষত্র বাড়ি নিয়ে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।
অফিস রুম, সামনে হলো রেস্টুরেন্ট, ওই পাশেই সুইমিং পুল। এখন নাস্তা করে তারপরে সুইমিং পুলের পাশে যাব। একেবারে কালারফুল সুইমিং পুল। এই পাশে হলো বসার জায়গা। সব জায়গায় প্রকৃতির ছোঁয়া পাবে। হ্যাঁ, ব্রেকফাস্টে থাকবে হলো আলুর দম, চিকেন আর হলো পরোটা। এখানে আসলে আপনাদের একটা জিনিস খুবই ভালো লাগবে, সেটা হলো খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো, আপনাদের যথেষ্ট ভালো লাগবে। এখানে খাবারের টেস্ট বরাবরই ভালো, আজকেও ভালো ছিল। চা, কফি, জুস বার। আমাদের দুপুরের খাবারে থাকবে মাটন রেজালা। বেশি কিছু খেতে এখন ভালো লাগছে না, কিন্তু মাটনটা বেশ ভালো। পাশে হলো সুইমিং পুল।
অপারেশন ম্যানেজার হলো আমাদের শাকিল ভাই।
জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, এই RESORT নিয়ে আসলে কি পরিকল্পনা আপনার, বা এখানে যারা আসবেন তাদের সুবিধা অসুবিধা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যে RESORT টা, এটা আপনি হয়তো দেখেছেন যে আমরা প্রাকৃতিকভাবে আমরা ডেভেলপ। আমরা যে নেচার যেটা, এটাই আমরা আসলে গেস্টদের কাছে উপস্থাপন করি। আর আমাদের দেওয়ার মতো শুধু আমাদের হসপিটালিটি যেটা আছে, আন্তরিকতা দেওয়া ছাড়া আর বেশি কিছু আমাদের RESORT এ নেই।
জি
আমি আসলে ওইভাবে বলবো না যে অনেক বড় বড় RESORT আছে, তবে আমাদের যে প্রকৃতি, এই প্রকৃতিটা গেস্ট এসে এই প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য, মানে স্টে করার পর প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য।
আচ্ছা
আর আমরা বেসিক্যালি ওই সিমিলার রুম আছে আমাদের, আমাদের ফুড আছে, আমাদের সুইমিং পুল আছে। আপনি চাইলে লেকে বোটিং করতে পারবেন, আপনি চাইলে আহ, মাছ লেকে মাছ ধরতে পারবেন, আপনি বললে সে মাছটা আমরা ফ্রাই করে দিব একদম লাইভ।
আচ্ছা আচ্ছা,
তো এই ফ্যাসিলিটিসগুলো সব RESORT এই থাকে।
মানে অর্গানিক ফুড পাবে ওনারা আসলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অর্গানিক ফুডটা আমরা প্রোভাইড করবো, নো প্রবলেম।
জি জি। আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি, যারা দূর থেকে আসেন, ঢাকার বাহির থেকে, সেক্ষেত্রে বুকিং কি আপনার অনলাইনে আগে থেকে ফুল পেমেন্ট করতে হবে, না সিস্টেমটা কি আছে?
জি জি। না, সিস্টেমটা হচ্ছে যে আপনি একটা টোকেন মানি পেমেন্ট করে আপনার বুকিংটা কনফার্ম করে নেবেন, কারণ আহ, আমাদের রাশ থাকে, আহ, তো বুকিংটা কনফার্ম করে নিলে হ্যাসেলটা কম হয়।
জি জি। বিশেষ করে ফ্রাইডে স্যাটারডেতে একটু বেশি ভিড় থাকে আর কি।
ফ্রাইডে স্যাটারডে, হ্যাঁ জি, Right right right.
সেক্ষেত্রে যারা ফ্রাইডে স্যাটারডে বাদে আসবে তাদের খুব একটা সমস্যা হবে না, এই তো?
তারপরেও একটু বুকিংটা কনফার্ম করে আসাটাই সবচেয়ে ভালো। আমরা আসলে বুকিং কনফার্মের জন্য খুব বেশি টাকা নেই না, একটা টোকেন মানি।
আচ্ছা আচ্ছা, এই এরিয়াটা একটু ভিতরের দিকে, সেক্ষেত্রে কোনো সিকিউরিটি ইস্যু আছে কিনা যারা আসবে?
না, আমরা রান করছি দুই হাজার এগারো থেকে রান করছি, আল্লাহর রহমতে এখন পর্যন্ত গেস্ট আমাদের একটা গেস্ট হ্যাম্পার হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে কোনো কমপ্লেইন নেই আর কি।
না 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 না, এই ব্যাপারটা
আচ্ছা, এখন দেখা গেছে অনেকেই দেখবেন আনমেরিড কাপল ঘুরতে আসতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেছে যে কোনো ওরকম কোনো আপনার বাধ্যবাধকতা আছে কিনা যে তার এনআইডি কার্ড বা কিছু ডিটেলস লাগবে?
আচ্ছা, হ্যাঁ, এনআইডি কার্ডটা লাগবে, এনআইডি কার্ডটা লাগবে।
জি জি
আমি একবার ডিসি অফিসে স্যারকে কোশ্চেন করেছিলাম যে স্যার আসলে আমাদের এখানে কাপল আসে, তো ব্যাপারটা কীরকম?
জি, কাপল আছে, হ্যাঁ,
তো উনিও বলেছিলেন যে কাপল আসবে, গোটা ওয়ার্ল্ডে কাপল যায়, সো আপনাদের এখানে কাপল আসলে কি সমস্যা?
হুম, জি জি, আচ্ছা,
তো কাপল আসবে অবশ্যই তাদের সঙ্গে করে এনআইডি কার্ডটা সঙ্গে করে নিয়ে আসবে।
এনআইডি কার্ডটা লাগবে আর কি।
জি জি।
জি জি। আচ্ছা, এছাড়া RESORT এ মানে প্লে গ্রাউন্ডটা কোন পাশে, কোন পাশে?
প্লেগ্রাউন্ডটা আমাদের এই রেস্টুরেন্টের আন্ডারগ্রাউন্ড আমাদের প্লেগ্রাউন্ড, এখানে আপনার billiard, table tennis, carrom board দেওয়া আছে, যেটা একদম রুমের সঙ্গে কমপ্লিমেন্টারি, গেস্ট তার মতো করে খেলবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমি রাত্রবেলা তো দেখলাম বারবিকিউ আইটেমও আছে আপনাদের এখানে।
আমাদের ফুডটা অনেক রিচ। গাজীপুরের মধ্যে আমি একটা জিনিস বলবো যে আমাদের RESORT টা অনেক বড় না, কিন্তু আমাদের যে ফুডগুলান এগুলান হয় কি আমরা একদম ফ্রেশ ফুড দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে Bangla food, Thai, Chinese, continental, barbecue, আপনি what ever Indian food, আপনি সব ধরনের ফুডই পাবেন।
জি জি,
আদারওয়াইজ আমরা স্ন্যাক্স যেগুলো আছে, আমরা সব ধরনের স্ন্যাক্সই প্রোভাইড করি।
আচ্ছা, যারা ডে লং প্যাকেজে আসবেন তাদের এক্সাক্ট টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ এক্সাক্ট টাইমটা আসলে কি, আমরা গেস্টকে টাইম আমাদের ডেলংয়ে যারা আসে বড় গ্রুপের, এটা সকাল নয়টা থেকে শুরু করে ছয়টা পর্যন্ত আমাদের একটা অফিসিয়াল টাইম.
এরপরে যদি থাকতে চায় কেউ, যে আমি সাতটা আটটা থাকতে পারে।
No problem, no problem, no problem. গেস্টের ব্যাপারে আমরা মানে এত আন্তরিক, যেটা আসলে নিয়ম ছাড়া আন্তরিক।
জি। আচ্ছা।
যেমন আজকে অনেক গেস্ট আছে, বৃষ্টি হচ্ছে, অলরেডি আপনার আড়াইটা বেজে গেছে, আমরা কিন্তু কাউকে নক দিই নাই।
জি জি জি। হ্যাঁ, মুভ করতে পারছে না। জি জি। না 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 না।
এই ব্যাপারগুলো অনেক ফ্লেক্সিবল।
আচ্ছা আচ্ছা, মানে ওরকম যদি ভিড় না থাকে বা ওরকম সুবিধা থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, গেস্ট গেস্ট তার মতো করে চেক আউট করবে, নো প্রবলেম।
আচ্ছা, নাইট স্টে যারা করবে তারা হলো কি, ধরেন আজকে সকালবেলা বা নটার দিকে আসলো, পরের পরের দিন দুপুর পর্যন্ত থাকবে নাকি?
আচ্ছা, চেক ইন টাইমটা হচ্ছে বারোটা, চেক আউট টাইমটা হচ্ছে এগারোটা, এটাই টাইম।
বারোটা। জি জি।
বাট এরপরে এনভায়রনমেন্ট বা গেস্ট যদি চায় লাঞ্চ করে যেতে পারে, এই ব্যাপারে আসলে আমরা অনেক বেশি ফ্লেক্সিবল, মানে অনেক রিসোর্টের চেয়ে বেশি ফ্লেক্সিবল আমরা।
এই রিসোর্টের সার্ভিসের ব্যাপারে আপনি কি চিন্তা করছেন বা ভবিষ্যৎ পরিকল্পনা, যে এই RESORT নিয়ে আরো বড় কোনো প্ল্যান আছে কিনা বা বিষয়,
সার্ভিস ব্যাপারটা আমার কাছে যেটা মনে হয়, আমি তো একদম সেই এগারো সাল থেকেই এই ইন্ডাস্ট্রির সঙ্গে আছি। আপনি যদি আপনার মাথা দিয়ে সার্ভিস দেন তাহলে আপনার মাথা একদম গরম হয়ে যাবে, আর আপনি যদি আপনার শরীর দিয়ে সার্ভিস দিতে চান গেস্টদের, তাহলে আপনি টায়ার্ড হয়ে যাবেন। সার্ভিসটা দিতে হয় অন্তর থেকে। আপনি যদি অন্তর দিয়ে সার্ভিস দেন তাহলে না আপনার কখনোই টায়ার্ড লাগবে না।
মানে আন্তরিকতা থাকতে হবে।
হ্যাঁ, আপনাকে সার্ভিসটাই দিতে হবে অন্তর থেকে।
জি। আমি ডিসক্রিপশনেও ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যারা আসবেন ওনাকে সবসময় পাবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন ভাইয়া।
আপনাকেও অনেক ধন্যবাদ কষ্ট করে আমাদের রিসোর্টে আসার জন্য, এত সময় থাকার জন্য। আশা করি আপনার ভালো লেগেছে এবং আসবেন, আমরা আছি ইনশাল্লাহ আপনাদের সেবায়, আপনারা আসবেন। আপনাদের জন্য প্রাণ ঢালা শুভেচ্ছা ও আপনাদের জন্য মানে শুভকামনা রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
NOKKHOTROBARI রিসোর্ট নিয়ে কোনো কোশ্চেন থাকলে ডিসক্রিপশনে আমার নাম্বারে কল দিয়ে ডিটেলস জেনে নেবেন। এছাড়াও নক্ষত্রবাড়ির পেজ লিঙ্ক এবং গুগল ম্যাপ লোকেশন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কল দিয়ে এদের প্যাকেজ সম্পর্কে জেনে নেবেন। আমার চ্যানেলে গেলে RESORT নামে যে প্লেলিস্ট আছে সেখানে আপনারা বিদেশের বিভিন্ন স্থানের রিসোর্টের ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও বান্দরবান সব দেশের বিভিন্ন জেলার ভিডিও পেয়ে যাবেন। তো চ্যানেলে যারা নতুন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। আর এখানে আসলে আপনারা এই যে এখানে যে স্টাফ বা যাদেরকে এদেরকে পেয়ে যাবেন, এদের ব্যবহার যথেষ্ট ভালো এবং যথেষ্ট আন্তরিক। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।